আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আবেদ হুসাইন ফার্নিচারের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সম্মুখে চমৎকার একটা ডিজাইনের সোকেস নিয়ে আসছি, ওয়াল ক্যাবিনেট। ঘরের সৌন্দর্য বাড়ে কিন্তু একটি ওয়াল ক্যাবিনেট কারণে, একটি শোকেসের কারণে। যত শোপিস আছে এর মধ্যে সাজিয়ে রাখলে রুমের সৌন্দর্য আরো বাড়িয়ে তোলে। যে শোকেসটা দেখছেন এই শোকেসটা অর্ডারই ছিল, আলহামদুলিল্লাহ কাস্টমারের অর্ডার অনুযায়ী বানিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ কাস্টমার পছন্দ হয়েছে। এখন এটাকে গালা বার্নিশ করা হয়েছে, ন্যাচারাল বার্নিশ করা হয়েছে। এই শোকেস সম্পর্কে বিস্তারিত কথা বলার আগে আমি আমার দোকানের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর-১১, পুরাতন ইসলামিক হসপিটালের পাশের রোড দিয়ে শেষ মাথায় আসলেই ইনশাআল্লাহ Abed Hussain Furniture দেখতে পাবেন। ভিউয়ার্স, যে শোকেসটা দেখতে পাচ্ছেন এই শোকেসের সাইজ হচ্ছে হলো 6 ফিট বা 7 ফিট। আর আপনাদের শুরুতে এই শোকেসটা দেখা মাত্র আপনাদের প্রশ্ন উঠবে কি কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। আমাদের দোকানে যাবতীয় ফার্নিচার তৈরি করা হয় অরিজিনাল সেগুন কাঠের দ্বারা। এমনই ভাবে যে শোকেসটা দেখতে পাচ্ছেন এটাও অরিজিনাল সেগুন কাঠ দ্বারা তৈরি করা হয়েছে। এটার সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। বাইরে চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা, ভিতরে যে সেলফগুলো আছে এই সেলফগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করি, যেগুলো দেখা যায় না। গামারি কাঠটা হচ্ছে একটু প্রাইসটাও কম, একটু সাদা, সেগুন কাঠের মধ্যে মজবুত, এই জন্য একটু ব্যবহার করা হয়। আর শোকেসের ডিজাইনগুলো দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইনের। সেগুন কাঠের যে ফাইবার গুলো আছে এগুলো কিন্তু ভিডিওর মধ্যে ভেসে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি এই শোকেসটা আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি এই ডিজাইন বাদে অন্য কোনো পছন্দের ডিজাইন থাকে তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর মধ্যে ইনশাল্লাহ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি দোকানে আসতে না পারেন ভিডিওর মধ্যে কথা বলবেন। আর দোকানের ঠিকানা তো বলে দিয়েছি, আসার জন্য চেষ্টা করবেন, কি জন্য আপনিও বিশ্বস্ততা পাবেন, আমিও একটু খুশি হব। কি জন্য আমাদের একটা শোরুম, কারখানা সবকিছু আছে, এটাই আমি প্রমাণ করতে পারবো। কোনো চিটার বাটপাড়ার মতোই আমরা ব্যবসা করছি না, অরিজিনাল ব্যবসায়ী, অরিজিনাল ব্যবসার মতো কথা বলছি। যদি দোকানে আসেন, এটাই আপনার সর্বমোট কথা হচ্ছে, আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমটা দেখতে পাবেন। এখন এভেলেবেল আমার কিছু ছবি অনলাইনে কিছু অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করছে, যারা এখন আমাকে কেমন যেন চিটার বাটপাড়ের মতোই মনে করছে। কিন্তু কথা হচ্ছে আপনি আমার সাথে এসে কথা বলেন। আপনি যখন অর্ডার করবেন, আমার ছবি দেখে অর্ডার করবেন, আমার সাথে লাইভ ভিডিও কলে এসে কথা বলেন, তাহলে না আপনি বুঝতে পারবেন যে আমি সত্যিকার অরিজিনাল ব্যবসায়ী। আপনি এখন যারা অসাধু ব্যবসায়ীরা ফার্নিচার ব্যবসা করছে তারা কিন্তু আপনার সাথে ভিডিও কলে কথা বলবে না। আমি কিন্তু আপনাকে বলছি আপনি ভিডিও কলে কথা বলবেন, আমাদের শোরুমে আসবেন, কারখানা আছে, সবকিছু আছে। এমনই ভাবে যদি শোকেসটা আপনাদের অরিজিনালি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। আর যদি ডিজাইনটা পছন্দ না হয়, অন্য কোনো পছন্দের ডিজাইন থাকে তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
সর্বশেষ কথা বলবো যে আপনি আমার কাছ থেকে নিলে ইনশাআল্লাহ কাঠের দিকে ঠকবেন না। হাতের জিনিস 19-20 হবেই, এটা স্বাভাবিক। মেশিনের জিনিস যেখানে 19-20 হয় সেখানে হাতের জিনিস 19-20 হবেই, কিন্তু কাঠের দিকে কোনো স্যাক্রিফাইসের কোনো কিছু নেই। অরিজিনাল চিটাগং সেগুন তো চিটাগং সেগুন কাঠই পাবেন ইনশাল্লাহ। আপনার কষ্টের টাকা, মূল্যবান টাকা, ঘাম ঝরানোর টাকা ইনশাল্লাহ বৃথা যাবে না। আলহামদুলিল্লাহ অত্র মহল্লার মধ্যে যত দোকান আছে আমাদের দোকান এক ধাপে গিয়ে আছে ইনশাল্লাহ বলতে পারবো। তাই এই কথা বলে আজকের কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।